আসসালামু আলাইকুম, সিলেট সুপার মার্কেট, কভেন্ট্রি রোড, বার্মিংহাম। আমরা আপনারার লাগি একটা গুড নিউজ লই আইছি। আমরা ভেরি সুন 5 দিনর একটা সামার সেল লই আইরাম। এই সামার সেলর লাগি আমরা অলরেডি প্রিপারেশন শুরু অই গেছে। আমরা ইতিমধ্যে আমরা ফিশর নয়া কন্টেইনার আইয়া লামছে। ফিশর কন্টেইনার আইয়া এই মুহূর্তে লামছে। আপনারা তো জানেন আমরা সব সময় নয়া ফিশ সকল আইনা লামাই আমরা এই সেলগুলা দেই। তো এই 5 দিনর সেলও আসলে স্পেশাল কিছু জিনিস সকল থাকবো। আমরা 31 অগাস্ট থাকি 4 সেপ্টেম্বর, ও 5 দিন আপনারার লাগি একটা সামার সেল লই আইছি। এই সামার সেলও আমরা স্পেশাল কিছু অফার থাকবো। আপনারা জানেন আমরা সব সময় আমরা ফ্রেশ ফিশ দিয়া আমরা এই সেলগুলা দিই এবং সব মালগুলা আমরা ফ্রেশ, ভালা থাকে এবং নিউ থাকে, নিউ স্টক থাকে। তো আমরা এই 5 দিনের সামার সেলও 3 কেজি যে মিরকাটা, 3 কেজি মিরকা থাকবো only 2 for only 28 pound, 15 pound each. মিরকা থাকবো 2 for 28 and 15 pound each. আর আমরা রৌও লই আইছি আপনারার লাগি অফার। রৌ 3 কেজি, 3 কেজি আপ রৌ যেটা, এই যে 3 কেজি আপ রৌটা আপনারা দেখো, এই 3 কেজি আপ রৌটা থাকবো 2 for 17 pound R 10 pound each. 2 for 17 pound, 10 pound each. Bangladeshi Ilisha থাকবো আমরার এই সামার সেলও থাকবো বাংলাদেশি ইলিশা 2 for 35 pound, 2 for 35 pound R 20 pound each. আর আমরা আরেকটা জিনিস আপনারা জানেন, আরো অন্যান্য আইটেম হকল থাকবো, আপনারা ইনসাইড স্টোরো আইলে দেখবা। আর এই সবচেয়ে আকর্ষণ যে জিনিস দিছি আমরা আপনারারে, আপনারা যদি 100 পাউন্ডর শপিং করেন, সবটা মিলে 100 পাউন্ডর শপিং করলে আমরা 5 লিটার একটা সানফ্লাওয়ার অয়েল, আর ওভার 500 শপিং করলে আমরা আপনারার লাগি 10 কেজি লায়লা বাসমতি রাইস আপনারার লাগি আমরা গিফট হিসাবে রাখছি। আপনারা আইবা, আইয়া আমরারে সাপোর্ট দিবা। সিলেট সুপার মার্কেট, স্মল হিথ, বার্মিংহাম। আর আমরার আরো কিছু আইটেম অফারও আছে, আপনারা দেখবা, আমরার অন স্ক্রিনের মাঝে আপনার লিফলেট দেওয়া আছে, আপনারা এই লিফলেটটা আমরা ফলো করবা, আপনারা দেখতে পারবা আরো কোন কোন অফারগুলো আছে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সেলের সময় আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল ফ্রি পার্কিং পাইবা আপনারা। সিলেট সুপার মার্কেটের ফ্রি পার্কিং আছে।